প্রাকৃতিক দুর্যোগের জেরে ভাঙনে জেরবার বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র বকখালি। সেই ভাঙন আটকাতে শুরু হয়েছে বাঁধ নির্মাণের কাজ। কিন্তু বাঁধ নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে সমুদ্রের পলি ও বালি। সেই পলি ও বালি কাটা হচ্ছে বাঁধের একেবারেই পাশ থেকে। প্রতিদিন পেলোডার দিয়ে বাঁধ মেরামতির ঠিকাদার সংস্থা বঙ্গোপসাগরের তীর থেকে দেদার পলি বালি কেটে চলেছে। কাটার পর পলি বালি নিয়ে যাওয়া হচ্ছে ট্র্যাক্টর ভরে। এই পলি ও বালি কাটা বেআইনি বলে দাবি স্থানীয় ফ্রেজারগঞ্জ পঞ্চায়েতের প্রধান থেকে সাধারণ বাসিন্দাদের।
না, সি বিচে যে কাজটা হচ্ছে বর্তমানে ওটা এডুকেশন ডিপার্টমেন্টের। বালি তুলে কাজ করা বা অন্যান্য কাজের যে ওয়ার্ক অর্ডার বা শিডিউল আমাদের কাছে কোনো রকম কিছু নেই, আমাদেরকে দেয় না। আমরা চাইলেও আমাদেরকে ঠিক একটা গুরুত্ব দেয় না, ওনারা ওনাদের মতোই কাজটা করে। তো বালি তোলা হচ্ছে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে চিঠি করেছি বা জানিয়েছি অনেক জায়গায়, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি এখনও পর্যন্ত। প্লাস আমাদের এই নদীমাতৃক এলাকায় ঝড়প্রবণ এলাকা, এবারে এখানে এই নদীর চর থেকে বালি তোলা বা নদীগর্ভ থেকে বালি তুলে নদীর এমনি ভারসাম্য নষ্ট হয়, ভূমিকম্প হতে পারে বা বিভিন্ন রকম জলোচ্ছ্বাস হতে পারে, এই রকম প্রাকৃতিক বিপর্যয়গুলো এসে যায় প্রত্যেক বছর মে মাসে। কিন্তু ফ্রেজারগঞ্জের বুকে আমাদের এই অঞ্চলে বলুন বা সুন্দরবন এলাকায় একটা দুটো করে ঝড় হয়েই থাকে। তা সেই সময় এই গরিব মানুষরাই তো এলাকার এই নদী কূলবর্তী এলাকার মানুষরা যারা বসবাস করে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই ওনারা আতঙ্কে বা ভয়েই আছেন যে দীর্ঘদিন এইভাবে যদি বালি নদীগর্ভ থেকে তোলা যায় বা ওই বালি তুলে যদি নদীর ধারে পাড় করা যায় বা বাঁধ করা যায়, তার স্থায়িত্ব কতদিন হবে? তার স্থায়িত্ব কোনো দিনই হবে না। কিন্তু কোনোভাবে উপর লেভেল পাবলিকের কথাও শুনছে না বা আমাদের পঞ্চায়েত লেভেলের কথাও শুনছে না।
এই যে দীর্ঘদিন ধরে আপনার এখানে মাটি তোলা হচ্ছে, মানে সি বিচ থেকে, কি বলবেন এটা নিয়ে আপনারা সরব হয়েছেন?
আমরা এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে আমরা লিখিতভাবে অভিযোগ করেছিলাম। ওখানকার স্থানীয় গ্রামবাসীরাও আমাদের সঙ্গে ছিল। বিষয়টি জানাজানি হওয়ার পরে বিভিন্ন প্রশাসন থেকে বিভিন্নভাবে প্রেশার আসে। আমাদের একটাই দাবি ছিল যে সমুদ্রের যে বাউন্ডারি ওয়ালটা হচ্ছে, আপনারা যদি চান আমরা বাইরের থেকে মাটির ব্যবস্থা করে দিতে পারি। মাটি আছে, এখানকার লোকাল লোকেরা মাটি দেয়, তো আপনারা সেখান থেকে যোগাযোগ করে মাটি নেন। সমুদ্র গর্ভ থেকে বালি, সাদা বালি এবং মাটি আপনারা তুলবেন না। তা সত্ত্বেও ওনারা শোনেননি। আমরা শিডিউল চাইতে গেলাম, যিনি কন্ট্রাক্টর কাজ করছেন ওনার সুপারভাইজার সাইডে ছিলেন, শিডিউল চাইতে গেলাম, তখন উনি বললেন শিডিউল থানায় আছে। তো আমরা যখন থানায় গেলাম, সেখানেও যোগাযোগ করলাম, তখন বলল যে শিডিউল আমরা দিতে পারি না, দেব না। আমি বলছি কেন, পাবলিক টাকায় ডেভেলপমেন্ট হচ্ছে, পাবলিকরা যদি শিডিউল, প্রপার শিডিউল দেখে কাজ করতে চান, অসুবিধাটা কোথায়? তো বিভিন্নভাবে আমাদেরকে কিন্তু অগোচরে রেখে দিনের পর দিন এইভাবে বালি ধ্বংস করা হচ্ছে, আমাদের সি বিচটাকেও নষ্ট করা হচ্ছে এবং আস্তে আস্তে নদী, আপনারাও হয়তো দেখেছেন নদী কিভাবে আস্তে আস্তে বাউন্ডারির ধারে চলে আসছে, সরাসরি এসে ঢেউ মারছে। আর যেহেতু ওটা বালি এবং মাটি দুটোকে মিশিয়ে ফিলিং করা হচ্ছে, তো একটা বর্ষার পরে ওগুলো আবার নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আমাদের প্রতিবাদটা ছিল যে বালি না তুলে মাটি দিয়েই কাজটা হোক, কিন্তু আমাদের কোনো রকম প্রতিবাদ বা কোনো কিছুই শোনা হয়নি।
কি মনে করছেন, কোন চক্র আছে কি বড় চক্রের সঙ্গে?
এখানে দেখুন, এখানে আমরা সারা পশ্চিমবঙ্গে দেখছি যে শাসক দলের, আমরা এর আগেও দেখেছি 75-25 যে ভাগ, সেই ভাগটা চারিদিকে আপনারা জানেন যে কিভাবে টাকা উদ্ধার হয়েছে, কিভাবে বিভিন্ন দপ্তরে দুর্নীতির সঙ্গে জড়িত। আমরা মনে করছি সেই দুর্নীতিগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে এখান থেকে 75-25 নয়, ওটা 50-50% হয়তো তুলছে শাসক দল, সহযোগিতা করছে প্রশাসন। কারণ আমরা প্রতিবাদ করতে গেলে প্রশাসনের রক্তচক্ষুর সামনে আমাদেরকে পড়তে হয়। আপনারাও কিছুদিন আগে মিডিয়ায় দেখেছেন কিভাবে সব চেয়ারগুলো বিক্রি হয়েছে। তা সেইভাবেই হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে, আমাদের ফ্রেজারগঞ্জেও একই জিনিস হচ্ছে।
কি চাইছেন কি এখন আপনারা?
আমরা চাইছি যে প্রপার শিডিউল জনগণ দেখুক, ওখানে শিডিউলটা সাইন আপ করা হোক, মানে বোর্ড দিয়ে শিডিউলটা টাঙিয়ে দিয়ে কাজ করা হোক। আমরা আর কিছুই চাইছি না, আমরা চাইছি শিডিউল দিয়ে প্রপার কাজটা এবং প্রপার ডেভেলপমেন্টটা মানুষ পাক।
আপনার আপনার নাম পরিচয়?
অনিন্দ্য রায়।
এই বেআইনি কাজ আটকাতে পঞ্চায়েত ও স্থানীয় বাসিন্দাদের গণস্বাক্ষর করে বিডিও, বিএলআরও, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু সেই কাজ চলছে রমরমিয়ে। নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানিয়েছেন, এভাবে কেউ পলিবালি কাটতে পারে না। পঞ্চায়েত সমিতি এই বিষয়ে কিছুই জানে না।
ফ্রেজারগঞ্জের যে লক্ষ্মীপুর এলাকা রয়েছে, ওখান থেকে যে সমুদ্র তট থেকে পলি মাটি কেটে তুলে নিয়ে আসা হচ্ছে, এটা অভিযোগ ওখানকার পঞ্চায়েত প্রধান এবং স্থানীয় বাসিন্দাদের, এবং এটা নিয়ে আপনাদের কাছে বেআইনিভাবেই তোলা হচ্ছে বলে অভিযোগ।
দেখুন, এ ব্যাপারে এই সর্বপ্রথম আপনাদের মুখ থেকে শুনলাম যে ওখান থেকে বালি কাটা হচ্ছে। বিশেষত যে সাদা বালিটা কাটা হয় সেটা আপনারা জানেন, লটের থেকে ড্রেজিংয়ের পরে আমাদের গঙ্গাসাগর মেলায় বালিটা গভর্নমেন্ট রেভিনিউ দিয়ে সেখান থেকে বিক্রি করা হয়। কিন্তু বকখালিতে বালি কাটা হচ্ছে এরকম খবর আমাদের কাছে নেই, বিশেষ করে প্রশাসনের কাছে আমার মনে হয় নেই, তাহলে হয়তো আমাদের কাছে খবরটা আসতো। আর কেউ যদি বেআইনিভাবে যদি বালি কেটে থাকে, সেখানে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ যদি বেআইনিভাবে যদি বালি কাটে তার আইনত ব্যবস্থা নেবে প্রশাসন এবং বোর্ডও আছে।
বিএলআরও তো ব্যবস্থা নেবে এবং জিবিটিরও বিএলআরও আছে, সেখান থেকে ব্যবস্থা।
না, বালি বালি দিয়ে কি বাঁধ তৈরি করা যায়?
না, বালি দিয়ে কোনো বাঁধ তৈরি করা যায় না। বালি দিয়ে বাঁধ তৈরি হবে কীভাবে?
না, যারা কাটছে তাদের একটা দাবি যে ওই যে বাঁধ তৈরি হচ্ছে ওখানে একটা তো বিশাল একটা ভাঙন এলাকা আছে লক্ষ্মীপুরে, এই যে তটের যে বালি পলি সেইগুলো নিয়ে এসে বাঁধ মেরামতি হচ্ছে, সেটাই ওদের দাবি।
আচ্ছা, না দেখুন, কীভাবে কনস্ট্রাকশান তার শিডিউল আছে, সেই শিডিউল অনুযায়ী বা টেকনিক্যালভাবে কীভাবে তৈরি করছে, সেখানে সাদা বালির প্রয়োজন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আপনি যেখানে বলছেন লক্ষ্মীপুর বলতে আমাদের যেটা একবারে ফ্রেজার সাহেবের যে এরিয়াটা, যেখানে আমাদের টেট্রাপডটা তৈরি হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, আপনারা বোধহয় সেই কথাটাই বলছেন। তো সেখানে যদি বালি প্রয়োজন হয়, সেক্ষেত্রে যে এজেন্সি কাজ করছে সেইভাবে তো বালিকে ব্যবহার করতে পারে না, সে গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে বালি কিনবে। এক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা শুধু একটা কথা বলি যে বকখালি থেকে এখনও পর্যন্ত গভর্নমেন্ট ডিসিশন অথবা যে আমাদের গঙ্গাসাগর ডেভেলপমেন্ট যে বোর্ড আছে, বকখালি ডেভেলপমেন্ট অথরিটি যে বোর্ড আছে, সে বোর্ড থেকে আমার মনে হচ্ছে এখনও পর্যন্ত কোনোভাবে রেভিনিউ আকারে বালি বিক্রির কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
নামখানার বিএলআরও শ্যামল সরকার জানিয়েছেন, বিষয়টি নজরে এসেছে, ঠিকাদার সংস্থাকে ডেকে পাঠানো হয়েছে।
সমুদ্র তট থেকে বালি কাটা হচ্ছে, এটা কি আপনাদের নজরে আছে বা কি ব্যবস্থা নিচ্ছে?
ওটা পুরোপুরি তো বালি নয়, বালি মাটি এগুলো পুরোটা মিক্সড আছে। ইরিগেশন ওই কাজটা করছে এবং ইরিগেশন এজেন্সিকে দিয়ে করাচ্ছে। তা ওখানে আমি আমার টিম নিয়ে 2-3 দিন আগে না গেছিলাম, এজেন্সিকে আমরা বলি, তারপর এজেন্সি বলে ঠিক আছে আপনার ওখানে যাব, কাগজপত্র নিয়ে দেখাবো।
হুম।
ইন the mean time আমরা ইরিগেশনের সাথেও যোগাযোগ করি। তারপর ইরিগেশন আমাকে কালকে বলে যে আজকে 3:30টার সময় এজেন্সিগুলো আসবে আমার এখানে, এসে ওদের যেটা রয়্যালটি দেওয়ার যদি প্রয়োজন হয় দেবে, আর কাগজপত্র দেখাবে। এই পর্যন্ত এগিয়ে আছে।
হ্যাঁ, না, এই বিষয়টা হচ্ছে পুরো ভূমি রাজস্ব দপ্তরকে এড়িয়ে গিয়ে এই কাজটা চলছে। এটা ইরিগেশন করাচ্ছে, বাঁধ করাচ্ছে, হয়তো বাঁধেই লাগছে, কিন্তু আপনাদেরকে অন্ধকারে রেখেই কাজটা কেন চলছিল?
না, অন্ধকারে রেখে নয় ব্যাপারটা, ইরিগেশন তো ওদেরকে দিয়ে করায়, ইরিগেশন ওদেরকে ওয়ার্ক অর্ডার দেয়, ওয়ার্ক অর্ডারে লেখা থাকে কী সিস্টেমে হবে বা কতটা রয়্যালটি দেবে বা ইরিগেশন রয়্যালটি কেটে নিয়ে আমাদেরকে ডিপোজিট করেছে কি না, সেই ওয়ার্ক অর্ডারে লেখা থাকে। সেই ওয়ার্ক অর্ডার নিয়ে আসতে বলেছি, সেটা নিয়ে আসবে আজকে।
এটা কি এইভাবে কাটা যায় একটা বাঁধের পাশ থেকে ডিপ করে?
ওখানকার গ্রামবাসী এবং পঞ্চায়েত প্রধান যিনি আছেন তিনি তো আপত্তি করেছিলেন, চিঠিও দিয়ে মানে আপনাদের কাছে লিখিত আবেদনও করেছিলেন, অভিযোগ আর কি। ভূমি রাজস্ব দপ্তর, বিডিও সবাইকে করেছিলেন আর কি।
যে বাঁধের পাশ থেকে মাটি কেটে বাঁধ তৈরি হচ্ছে, আবার ধস নামছে, ফলে এটা একটা তট।
সেরকম চিঠি তো পাইনি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শ্যামল সরকার,
বিএলআরও?
বিএলআরও নামখানা।
ঠিক।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।